কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার চিকেন ক্যাপসিকাম পাকোড়া। তো চিকেন ক্যাপসিকাম পাকোড়া যদি সন্ধ্যায় দুধ চায়ের সাথে থাকে তাহলে শীতের রাতে আর কি লাগে বলেন আপনারা। তো এই চিকেন ক্যাপসিকাম পাকোড়া কিন্তু খুবই কম সহজে এবং অল্প সময়ে এবং ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। তো সেটাই আজকে আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বাসায় যদি তৈরি করতে চান অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখেন আমি ছোটো ছোটো টুকরো করে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ। আর এখানে দেখেন কিউব করে সাইজ করে আমি ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। আর এখানে পাপড়ির মতো করে আমি কতগুলো পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই সহজ, কিন্তু রেসিপিটা কিন্তু একটি অসাধারণ রেসিপি আর খুব কম সময় কিন্তু তৈরি করা যায়। এজন্য বলছি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো লবণ দিয়ে দিলাম প্রথমে এটা ম্যারিনেট করার জন্য। তারপরে 1 চা চামচ রসুন, 1 চামচ পরিমাণ জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। যেহেতু আমি এটা ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিব। এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। তো মশলাগুলো আমার দেওয়া হয়ে গেল। তো এখন এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ। আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ। দিয়ে এখানে আমি তো এখানে গোলমরিচের গুঁড়ো শেষে আমি দিয়ে দিলাম। আর সয়া সস দিয়ে দিলাম, এখানে আমি 2 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব চিলি সস দিয়ে দিলাম, উঁচু উঁচু করে 1 চামচ পরিমাণ চিলি সস দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এখানে এক চিমটি পরিমাণ, হাফ চা চামচেরও কম। দিয়ে ভালোভাবে এটা হাত দিয়ে মাখিয়ে নিব। এটা মাখিয়ে নিয়ে ভালোভাবে আমি 10 মিনিট এটা রেস্টে রেখে দিব। আর এরপরে এর মধ্যে কিন্তু আমি আস্তে আস্তে ক্যাপসিকাম আর পেঁয়াজের পাপড়িগুলো ভালোভাবে সব দিয়ে মাখিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। আর প্রিয় বন্ধুরা, আমি একটা কথাই বলে দিলাম যে এটা কিন্তু অনেক সহজ এবং সহজ উপায়ে এই চিকেন ক্যাপসিকাম পাকোড়া বা চিকেন ক্যাপসিকাম বাইট এটা কিন্তু খুবই অল্প সময়ে তৈরি করা যায় বাসায় এবং বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার, স্বাস্থ্যসম্মত। এখানে আমি ময়দা দিয়ে দিলাম। এরপরে ময়দা দিলাম 3 চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দেখেন ময়দাটা আমি ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দেখিয়ে দিলাম। 3 চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম।
আর এই ময়দায় আমি এখন প্রথমে উপর থেকে আমি চিনি লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম উঁচু এক চামচ। কর্নফ্লাওয়ার দিয়ে এক চামচ দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া দিয়ে আমি এখানে চিনি দিয়ে দিলাম এক চামচ। চিনি দিয়ে ভালোভাবে চামচটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। চিনি, কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে পানি দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। হালকা একটু লবণ মরিচ দিয়ে দিয়েছি, যেহেতু আমি মরিচের গুঁড়াটা কিন্তু যেহেতু আমার বাচ্চারা খাবে এই কারণে কিন্তু একটু কম দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম আবারও এক চামচ পরিমাণ চিনি। দিয়ে এখন এটা ভালোভাবে আমি পানি দিয়ে একদম ঘনও না পাতলাও না এরকম একটা বেটার তৈরি করতে হবে প্রিয় বন্ধুরা। এই বেটারটা দিয়ে, এই বেটারটা কিন্তু খুবই একটি এই খাবারের জন্য পারফেক্টভাবে তৈরি করতে হবে। চিকেন ক্যাপসিকাম বাইট বা চিকেন ক্যাপসিকাম পাকোড়া একদম পাতলাও না একদম ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। তো চামচ দিয়ে ভালোভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। তো ওখানে এ পাশে কিন্তু আমার রেস্টে রেখে দিলাম 10 থেকে 15 মিনিটের মতো আমার ক্যাপসিকাম, চিকেন আর পেঁয়াজ ভালোভাবে ম্যারিনেট করে। তো এখন আমি রান্না করে চলে যাব বন্ধুরা। আর একটু দেখিয়ে দেব যে এটা কিভাবে তৈরি করি। তো দেখেন আমি কতগুলো শলার মতো নিয়ে নিলাম এগুলো। আর আপনারা বড় শলাগুলোও নিতে পারবেন বা প্লাস্টিক যে শলাগুলো বা লাঠিগুলো সেগুলো স্টিকগুলো সেগুলো নিতে পারবেন। তো আমি কিছু দেখেন প্রথমে কিন্তু একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর এক পিস মুরগির মাংস দিয়ে দিলাম, আবার একটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। এভাবে এক এক করে 3 থেকে 4 পিস করে আমি স্টিকের মধ্যে দিয়ে দিলাম। এভাবে আমি দেখিয়ে দিলাম। আর একটা আপনাদের সুবিধার্থে আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। প্রথমে আমি নিয়ে নিলাম একটা ক্যাপসিকাম, তারপরে এক পিস মাংস, তারপরে একটা পেঁয়াজের পাপড়ি, তারপরে নিয়ে নিলাম আবার একটা ক্যাপসিকাম। আর এখানে আমি ক্যাপসিকামটা বের করে আর একটা মুরগির গোশ, যদি আমি দুটো দুটো মুরগির মাংস দিয়ে দিই তাহলে কিন্তু খেতে আরও বেশি মজাদার হয়। তো আমি 2 পিস করে মুরগির মাংস দিয়ে দিলাম। তো আর একটা আমি দেখিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, মাংস, তারপরে পেঁয়াজের পাপড়ি, তারপরে এখানে ক্যাপসিকাম, তারপরে এগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি।
এক এক করে সবগুলো আমি রেডি করে নিলাম। এখন এগুলো আমি তেলের মাধ্যমে ভেজে নিব। সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটা যে খেতে কতটা লোভনীয় আবার কতটা মজাদার এই শীতের রাতে প্রিয় বন্ধুরা, বাচ্চাদের জন্য কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত, যেহেতু এখানে চিকেন আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, সব কিছুই স্বাস্থ্যসম্মত এবং বাসার ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করতে কিন্তু খুব কম সময়ে কিন্তু এই চিকেন ক্যাপসিকাম পাকোড়া তৈরি করা যায়। এভাবে তৈরি করে যদি বাচ্চাদের খেতে দেওয়া যায় সন্ধ্যায়, তো ওরা কিন্তু অনেক মজা করে খায় এবং অনেক স্বাস্থ্যসম্মত এই খাবারটি। তো এখন আমি তেল দিয়ে দিলাম, রান্না করে চলে আসলাম। তেল দিয়ে এখন তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এক একটা করে এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এক একটা করে আমি তেলের সাহায্যে তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে করে সবগুলো আমি ভেজে নেব প্রিয় বন্ধুরা। এবং একদম স্লো আঁচেও ভাজা যাবে না, একদম হাই হিটেও ভাজা যাবে না, মাঝারি আছে এটা ভাজতে হবে। তো এভাবে একটা একটা করে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাপোর্ট করেননি, শুধু ভিডিও দেখেন এবং প্লিজ আমার ভিডিওগুলো দেখে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আমিও চেষ্টা করি আমি সবার পাশে থাকার। আমরা একে অপরের পাশে থেকে এভাবেই আমরা এগিয়ে যাই। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন। আর যদি আমার ভিডিওতে কোনো কমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর আমি কমেন্টে রিপ্লাই করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, আর প্লিজ একটু শেয়ার করবেন, শেয়ার করে দিবেন। তো আমি এক এক করে কিন্তু সমস্ত চিকেন ক্যাপসিকাম পাকোড়া সব একদম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ডুবিয়ে ডুবিয়ে ময়দাটার মধ্যে দিয়ে, ময়দার মিশ্রণের মধ্যে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমাকে একটি সাপোর্ট করে শেয়ার করবেন ভিডিওটি, আর আমার পাশে থাকবেন। এই তো আমার দেখেন একটু লালচে কালার হয়ে গেল, ভাজতে ভাজতে এভাবে লালচে কালার হয়ে গেলে একটু মুসমুসে হয়ে গেলে আমি উঠিয়ে ফেলবো। দেখেন কিভাবে আমি এগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। চিকেনগুলোও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে বন্ধুরা, একদম নরম হয়ে গেছে চিকেনগুলো, আর উপর থেকে কিন্তু অনেক মুসমুসে হয়েছে পাকোড়াটা। আর এটা কিন্তু অনেক অনেক মজাদার এবং লোভনীয় একটি পাকোড়া, চিকেন ক্যাপসিকাম পাকোড়া। তো প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন একটি। তো এক এক করে কিন্তু আমি সমস্ত পাকোড়াগুলো এখন উঠিয়ে ফেলবো। একটি কাগজের উপর আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। আমার হাতের কাছে টিস্যু পেপার ছিল না, তো এই জন্য আমি একটা কাগজ দিয়ে লেখালেখির কাগজের উপর রেখে দিচ্ছি তেলটা চোষার জন্য।
তো আমার দেখেন সবগুলোই উঠানো হয়ে গেল। এভাবে আমি সবগুলো উঠিয়ে নেব। তো হয়ে গেল আমার চিকেন ক্যাপসিকাম পাকোড়া তৈরি করা। তো একটি পরিবেশন করে এখন আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আমি একটা প্লেটে নিয়ে আসলাম, নিয়ে আর এগুলো আমি আপনাদের দেখিয়ে দিব যে এটা দেখতে কেমন হয়েছে, খেতে দেখতে যতটা লোভনীয় হয়েছে প্রিয় বন্ধুরা, খেতে কিন্তু আরও বেশি লোভনীয় হয়েছে। দেখেন এগুলো আমি ভালোভাবে আপনাদের সাথে, আর এতটা সুঘ্রাণ বের হয়ে গেছে, এটা যখন আমি ভাজতেছিলাম বন্ধুরা খুবই একটা সুঘ্রাণ বেরিয়ে আসছিল। আমার বাচ্চারা বা বড়রা যারা ছিল, আমার হাজব্যান্ড, সবাই বলে যে তুমি কি করতেছো, কি ভাজতেছিলা? তো আমি বললাম চিকেন ক্যাপসিকাম পাকোড়া। তো এতটা লোভনীয়, অনেক মজা করে সবাই খেয়েছে, বাসার সবাইকেই আমি খেতে দিয়েছিলাম, খুবই মজা খেয়েছে আর অনেক প্রশংসা করছে আমার। হ্যাঁ, অনেক লোভনীয়, খুব মজা হয়েছে। দেখেন আমার মাংসটা কত সুন্দর হয়ে গেছে আর উপরটা কিন্তু অনেক মুসমুসে ভেঙে যাচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করতে পারি, পাশে থাকতে পারি সবার। আর আমার পাশে সবাই থাকবেন এভাবে সাপোর্ট করে। প্লিজ প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ করছি যে আমার নতুন নতুন ভিডিও দেখবেন, আমাকে লাইক ও কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আমার নতুন নতুন ভিডিও আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। তো আজকে আমি চিকেন ক্যাপসিকাম পাকোড়া দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।